Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhin's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়াতে আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। বাইরে দেখতেই পাচ্ছ, বাইরের ওয়েদার তোমাদেরকে দেখাচ্ছি। বৃষ্টি হচ্ছে, রোজ দিনই বৃষ্টি হচ্ছে, কি আর বলবো, বর্ষাকাল বৃষ্টি তো হবেই। তো যাই হোক, তো আজকে ভাবলাম সকালে নাস্তায় বানাই লুচি আর আলুর তরকারি। অনেকদিন ধরেই ভাবছি করব, কিন্তু সময় হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম যে চলো বানাই, আর এই বর্ষাকালে এসব খেতে কিন্তু ভালোই লাগে। তো চলো এটাই করব। আর দুপুরে কি রান্না করি না করি সবটি তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো মেহেন্দি লাগিয়েছি, কেমন লাগছে জানাবে। কালকে রাতে মেহেন্দি লাগিয়েছি।
তো সকালে যে সমস্ত কাজবাজ থাকে, ঘুম থেকে উঠেই আগে কিচেনে যেতে হয়, যে সেই সমস্তগুলো সারি, তারপরে তোমাদের সামনে আসলাম কথা বলতে। তো এখন দেখো সকাল থেকে উঠে কিছুই খাইনি। তো বেশ কয়েকদিন ধরে চাটাকে আমি একটু অ্যাভয়েড করছি, কেন কি আমার মনে হচ্ছে শরীরটা আমার একটু বেড়ে গেছে, কয়েক মাস ধরে লাগছে। তো সেই জন্য একটু খাওয়া দাওয়াগুলো একটু মেনটেন করছি। আর এই চিয়া সিডটা আগে আমি খেতাম, তো মাঝখানে ছেড়ে দিয়েছিলাম, তো এখন আবার এটা শুরু করেছি। তো গতকাল রাতে এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন দেখো মধুর সাথে মিক্স করে এটা খেয়ে নেব। তো এটা কি হয়, আমাদের ফ্যাট কমাতেও অনেকটা হেল্প করে, আর খিদেটাও পায় না, পেটটা অনেকটা ভরা রাখে। তো সেই জন্যে দেখো এটা এখন খেয়ে যাব হচ্ছে নাস্তার দিকে। নাস্তাতে বললামই লুচি বানাবো, তো সেই সমস্ত জোগাড় করব।
তো দেখো চলে আসছি কিচেনে, সমস্ত কিছু আমার রেডি করাই আছে, তো ঝটপট করে বানাবো এখন।
এখানে দেখো লুচির সাথে আলুর তরকারি বানাবো, সেই জন্যে চারটে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে পাঁচফোড়ন দিয়ে এটা করব। এটা কিন্তু লুচির সাথে খেতে দুর্দান্ত লাগে, তো এটাই বানাবো। আর ময়দা দেখতেই পাচ্ছ, তো ময়দাটাও মাখবো। ময়দা আগে থেকে মেখে রাখিনি, কেন কি কোনো প্ল্যান ছিল না যে লুচি করব। তো হঠাৎ করেই সকালবেলা মন হলো, সেই জন্যেই তাড়াহুড়ো করে চাপিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কি বলো তো, আগের মতো আর সেই টাইম নেই যে সকালে উঠবো, উঠে আরামের সাথে নাস্তা করব, চা খাবো, ব্রাশ করব। তো সেই সব দিন মানে বলতে পারো যে চলে গেছে। সেই সব দিন বিয়ের আগে ছিল, সকালে ঘুম থেকে উঠে মানে এক ঘন্টা ধরে ব্রাশ করতাম বসে বসে। তো সেই সব দিনগুলো আর নেই। মানে ঘুম থেকে উঠে মানে চোখটা যে খুলি, তারপর থেকে যে কতটা ব্যস্ততার মধ্যে দিন কাটে সেটা মানে বলার মতো নয়। মানে ব্রাশ করতে করতেই চা করি, বাচ্চার খাবার, ঘর ঝাড়ু দেওয়া, মানে ব্রাশ করতে করতেই ভাবো এতগুলো কাজ আমার হয়ে যায়। তো এইভাবেই দিন কাটে। তারপরে দেখো এই চলে আসলাম, আটাটা ঝটপট করে মেখে নিলাম। তো আঁকা আটা মাখতে আর বেশি সময় লাগেনি, তো আটাটা মেখে নিলাম।
মেখে আর আমার ননদকে বললাম যে তুমি ছোটো আপি তাড়াতাড়ি করে বেলে দাও আর আমি এগুলো ভেজে নিই। তো দেখো সে তাড়াতাড়ি করে বেলে দিল, হাতে হাতে হেল্প করলে দেখবে এসব জিনিস কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, একা হাতে করতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো তাকে বললাম বেলে দিতে, তো সে বেলে দিল আর আমি এইদিকে দেখো ভেজে নিচ্ছি। তো যে কোনো জিনিস যদি পরিশ্রমের সাথে করো, সেইটা যদি কেউ খেয়ে মানে শান্তি পায়, তৃপ্তি পায়, তো দেখবে সেতে সেটা দেখেই মানে শান্তি লেগে যায়। সেই কাজের মেহনতটা কিন্তু সেটা মেহনত বলে মনে হয় না। তো দেখো সবাই মিলে বানালাম, বানিয়ে এই যে দেখতে পাচ্ছ আমার শ্বশুরমশাই আছে, আমার ননদ, তো আমরা এখানে সবাই মিলে খেতে বসেছি। তো খাওয়া দাওয়া করে এবার যাব হচ্ছে রান্নাবান্নার দিকে। তো বাজার এসে গেছে, আর বাজার থেকে দেখতেই পাচ্ছ মাছ আনা হয়েছে। তো এগুলো দেখো কই মাছ। তো মাছটা আজকে রান্না করব না, মাছটা ধুয়ে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দেব। আর চিকেনও আনা হয়েছে, তো আজকে চিকেনটা হবে। আর কি করি না করি চলো তোমরা।
তো দেখো এখানে চিকেন আনা হয়েছে। তো দুপুরে আজকে রান্না করব হচ্ছে চিকেনের পাতলা ঝোল। আর এইদিকে দেখতে পাচ্ছ টমেটো, টমেটো দিয়ে ডাল করব। আর করব হচ্ছে পটল আলু ভাজা। টেনি। আর এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। এদিকে
তো বেশ কয়েকদিন ধরে কিন্তু রেগুলার আমাদের বাড়িতে এই টমেটো ডালটা করছি, বাড়ির সবাই কিন্তু খেতে পছন্দ করছে, আর তার সাথে ইজানকেও কিন্তু অনেক ভালো লাগছে। কি বলো তো, ও সাধারণত ডালটা খায় না, পছন্দ করে না, ও চিকেন এমনি তরকারি দিয়ে আলু দিয়ে ভাত খেয়ে নেয়। তো ওকে খাইয়ে দিলেও খেয়ে নেয়, মানে আমরা যেমনটা খাই ও সেরকমটা খেয়ে নেয়। বলে কি ডাল আমার ভালো লাগে না মা। আর টমেটো ডালটা দেখছি বেশ খাচ্ছে, ওকে ভালো লেগেছে। আমাকে আজকে বলছে ডাল ভাত বানিয়ে দাও আমাকে আম্মা, চিকেন বানিয়ে দাও, নিজের থেকেই বলছে। তো আমিও ভাবলাম যে চলো তাহলে আজকেও টমেটো দিয়েই ডাল করি। আর সাথে দেখো পটল আলুর ভাজি করছি, ভাজা মশলা মাখিয়ে নিয়েছি, লঙ্কা হলুদ দিয়ে নুন দিয়ে সব ম্যারিনেট করে একটু দেরি রেখে দিয়েছিলাম। তারপরে দেখো এক এক করে তেলের মধ্যে দিয়ে এগুলোকে সব ভেজে নেব। এইভাবে দেখবে পটল আলু ভাজা কিন্তু খুব ভালো লাগে। দেখবে রোজ দিন আমরা কিছু নতুনত্ব শিখি, নতুনত্ব বুঝি, রোজ দিন আমাদের সাথে কিছু নতুনত্ব ঘটে। যেমন রোজ দিনই আমি আমার ছেলেকে দেখি, ও একটা একটা করে জিনিস খেতে শিখছে, বলে এটা বানিয়ে দাও মা, ওটা বানিয়ে দাও। তো এই জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগে। যত সময় চলে যাচ্ছে মনে হচ্ছে যেন এই বয়সটাকে, এই ছোটোবেলাটাকে মিস করছি। ওর আগের ছবিগুলো যখন দেখি, আগের দিনগুলো ভাবি যে কত তাড়াতাড়ি সময় যেন চলে যাচ্ছে, কত তাড়াতাড়ি দিন কেটে যাচ্ছে, বাচ্চারা বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই যে রোজ রোজ নতুনত্ব কিছু দেখি ওর মধ্যে, তো এগুলো খুব ভালো লাগে। আর এটা প্রত্যেকটা মায়ের কাছেই একটা মানে খুব সুন্দর একটা মুহূর্ত বলতে পারো। কথা বলতে বলতে দেখো রান্না বান্না আমার কিন্তু অর্ধেকটা হয়েও গেছে।
দেখো চিকেনটা কমপ্লিট হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আর এইদিকে বাকি আছে শুধু পটল আর আলুর ভাজিটা। তো আলুগুলো দেখো এখানে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো রান্নাবান্না হয়ে গেল। এবার যেটা করব হচ্ছে ঘর ঝাড়ু মোছার আছে, তো সেইগুলো করে তারপরে হচ্ছে ইজানকে গোসল করাবো।
তুমি কি পরেছো? কাজলও পরেছো? ও বাবা, কে পরিয়ে দিয়েছে? দেখি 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 দেখি, কত কিউট লাগছে মাশাআল্লাহ। এই দেখ বাইরে দেখ, বাইরে দেখো বৃষ্টিতে কি অবস্থা।
বাইরে দেখো বৃষ্টির কারণে পুরো রাস্তাতে পানি জমে গেছে, দেখতেই পেলে তোমরা এত পরিমাণে বৃষ্টি হয়েছে। তো এটা জাস্ট কয়েক ঘন্টার জন্যেই থাকে, তারপরে আবার সব কোথায় গায়েব হয়ে যায় বুঝতে পারি না। আর এই যে দেখতে পাচ্ছ মেহেন্দি পরেছি বলে হাতটাকে বারবার দেখাচ্ছি। তো এটা আমাদের প্রত্যেকটা আমার মনে হয় যে মেয়েদের একটা নেচার, কোনো জিনিস যদি পরি করি তো বারবার যেন সেটাকেই দেখতে ইচ্ছা করে, সেটাকেই দেখাতে ইচ্ছা করে। তো আমার আমার ক্ষেত্রেও তাই। বিয়ের আগে জানো তো মেহেন্দি অনেক পরতাম, মেহেন্দি পরাটা আমার একটা নেশা ছিল বলতে পারো। তো এখন সময়ের অভাবে সেটা আর হয়ে ওঠে না। তো কাল রাতে কেন জানি না ঘুম আসছিল না, রাত দুটো তিনটে অবধি জেগে বসেছিলাম। সেই জন্যে ভাবলাম কী করি কী করি, চলো মেহেন্দিই লাগাই। তো অনেক দিন পর লাগালাম, সেই জন্যে বারবার করে হাতটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো কেন জানি না বেশ কিছুদিন ধরে রাতে একদম ঘুমোতে পারছি না, রাত তিনটে চারটে বেজে যাচ্ছে, ঘুমই আসছে না, জেগে জেগে সকাল হয়ে যাচ্ছে। আজব একটা টেনশন লাগছে, ঘাবড়াহাট লাগছে, ভয় লাগছে। তো সেই দিনেও ওই রকমই হচ্ছিলো। তো কী করব কী করব বুঝতে পারছিলাম না। তো ভাবলাম যে ফোন দেখবো, যে ফোনও দেখার ইচ্ছা হচ্ছে না। তারপরে ভাবলাম মেহেন্দি লাগাই। যখন আমার অনেক বেশি মন খারাপ লাগে, টেনশন লাগে, তো আমি কিন্তু এইসব জিনিসই করে থাকি। মেহেন্দি পরি, না হলে মেকআপ করব, নিজে শাড়ি পরবো, তো এইসব জিনিসগুলো করি। তো এইটাগুলো আবার কেউ খারাপ ভেবো না। তো এগুলো বিয়ের আগেও করতাম, এই কিছু কিছু জিনিসগুলো এখনও করি। এখন একটা বাচ্চা হয়ে গেছে, তবুই কিন্তু এই জিনিসগুলো আমি করি। আমার হাজব্যান্ডও দেখে মাঝে মাঝে হাসে, বলে যে কী করছো তুমি এগুলো, কোথাও কিছু নেই, আলমারি থেকে শাড়ি বের করে মানে মেকআপ করে রেডি হয়ে যাই, ফটো তুলি, ভিডিও বানাই। তো এই জিনিসগুলো বিয়ের আগেও করতাম। তো এইগুলো আছে, এই অভ্যাসগুলো এখনও আছে। তো এগুলো আবার কেউ খারাপ ভেবো না, তোমাদেরকে বললাম।
তারপরে দেখো বিকেলবেলা ওই ফ্রুট কাটলাম, একটু দেখলেই শসা গাজর এইসব কাটলাম, কেটে ওগুলো খেলাম। তারপর এখন দেখো মামা শ্বশুর এসেছেন আর আইসক্রিম নিয়ে এসেছে, তো সেটাই সবাই মিলে খাচ্ছিলাম। তো অনেকক্ষণই আসছে আইসক্রিম, আমাদের দেখতে পাচ্ছ অর্ধেকটা খাওয়াও হয়ে গেছে। তো তারপরে আমার মনে পড়লো যে চলো ভিডিও করি, একটু ভিডিও করা হয়নি। তো এটাই বলে হাজব্যান্ড হাসছে যে খাওয়া হয়ে যেতে তুমি ভিডিও বানাচ্ছ খালি প্লেটের।
না, আরে
তো সেসবই বলে আমরা কথা বলছিলাম, হাসি আর কি মজা হচ্ছিল সব। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো আর কি করব, সন্ধ্যাবেলা দেখো সন্ধ্যায় আজকে বানাবো আলুর পরোটা, সো সেই সবেরই প্রস্তুতি করছি।
লাইটটা কম।
তো চলো আর ব্লগটা বেশি বড় করলাম না, তো চলো এখানেই শেষ করছি।
তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্যে। এভাবেই পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আল্লাহ হাফিজ।